নমস্কার বন্ধুরা, আজকে আমি সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আজ আমিও ভালো আছি। তো আজকে সকালবেলায় রান্নাঘরে চলে এলাম এবং আজকে একটু বানিয়ে নিলাম সিদ্ধ ভাত। সিদ্ধ ভাতে আমি দিয়েছিলাম পটল ভাতে, আলু ভাতে, গাজর ভাতে, আর সঙ্গে করেছিলাম একটু মাছ ভাজা। তো এই যে আমি সকলের ভাতটা বেড়ে দিয়েছি, দিয়ে আমার ভাতটা বেড়ে নিচ্ছি, আর সঙ্গে নিয়েছি একটা বড় কাঁচা লঙ্কা আর একটু নুন, একটু সরিষার তেল। এই ছিল আমার সকালবেলার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট সেরে সমস্ত কাজকর্ম করে তারপর আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এই যে রান্নার প্রিপারেশান করছি। কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছিলাম, একটু গরম পড়ছে বলে হালকা পাতলা খাচ্ছিলাম। তো আজকে একটু চিকেন নিয়ে এসছে। তো চিকেন নিয়ে নিয়ে আসার সাথে সাথেই আমার ছেলে মেয়ের বায়না, মা আজকে কিছু একটা চিকেনের রেসিপি বানাও, চিকেনের ঝোল খাবো না, আজকে একটু চিকেনের অন্য রকমের কিছু একটা বানাও। তো এই যে আমি এখানে সমস্ত রকমের উপকরণ নিয়ে নিয়েছি। তো আজকে আমি ওই ছেলে মেয়ে <laughs> বায়না করছে বলে তো একটু ভাবলাম বানিয়ে ফেলি চিকেন কোরমা। তো এখানে আমি সমস্ত চিকেন যতটা নিয়ে এসেছি সব ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরে, এটা আমি একটা মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিলাম। আর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি বেরেস্তা করে নেব। চিকেন কোরমাতে একটু বেরেস্তা দিলে দিতে হয়, মানে ভালো হয় চিকেন কোরমা। আপনারা সবাই তোমরা নিশ্চয়ই জানো। সরি, আমি মাঝে মাঝে আপনি তুমি বলে ফেলছি, তো আমার মনে হয় তুমি বলাটাই কমফোর্টেবল হবে। তো আমি সব সবসময় চেষ্টা করব তুমি বলার। তো এখানে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে মুচমুচে করে ভেজে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে দেখলাম একটা খুব সুন্দর স্মেল বেরিয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে যে পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে লবণ, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আলাদাভাবে অন্য লঙ্কার গুঁড়ো আর দিলাম না, জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা একটু পেস্ট করে দিয়েছি, আর পেস্ট করে দিলে বেশি মানে ঝালটা একটু বেশি হয়। তারপরে আমি দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, আর জিরের গুঁড়ো ছিল না বলেই আমি গোটা জিরেটা পেস্ট করে নিয়েছি। তো আপনারা সরি তোমরা ওটা জিরের গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি ভালোভাবে অল্প আঁচে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি এই চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে দিয়ে দিলাম আমি টক দই। টক দইটা আমি আগে থেকে ফাট ফেটিয়ে রেখেছিলাম। ফেটিয়ে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেবো।
যেহেতু চিকেন কোরমা, এতে আমার বেশি জল দিতে লাগে না, তাই আমি ওই চিকেন থেকে যে জলটা বেরোচ্ছে ওই ওই জলের ঝোলের মধ্যেই আমি অল্প আঁচে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপরে দিয়ে দিলাম আমি কাজু বাদাম, কিশমিশ আর পোস্ত দানা আর আলমন্ড বাদাম, এইগুলো একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। তো দেখো দেওয়ার সাথে সাথে একটা কি সুন্দর একটা অন্যরকম কালার চলে এসছে এবং ভালোভাবেই চিকেনটা বেশ কুকড হচ্ছে। তারপরে আমি দিয়ে দিলাম, আমি পেঁয়াজটা যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে আমি একটু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো চিকেনটা এখন ভালোভাবেই আমার এখানে সিদ্ধ হয়ে এসছে। অল্প নাড়াচাড়া করছি, মাঝে মাঝে ঢাকা দিচ্ছি, দিয়ে দিয়ে রান্না করছি। তারপরে দিয়ে দিয়েছি অল্প সামান্য জল, এই এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু এটা চিকেন কোরমা, এটা বেশি ঝোল হয় না, একটু গামাখা গামাখাই হয়। তো দিয়ে দিয়ে আমি একটু সামান্য চিনি, এক চামচ কেওড়ার জল আর অল্প একটু গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। ব্যাস হয়ে গেল এটা আমার চিকেন কোরমা। আর তারপর রান্না করেছিলাম এই যে মাছের ডিমটা নুন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটা গরম তেলে ভেজে নেব। আমি এটা একটা সবজি বানাবো, এই ঢ্যাঁড়স আর বেগুন, আলু, কাঁকরোল এসব দিয়ে একটা সবজি করব মাছের ডিমটা দিয়ে। তো মাছের ডিমটা এখানে তেলের ওপর ভেজে নিয়ে ভালোভাবে আর একটু কুচি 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 করে নিয়েছি। আর এখানে আমি পাঁচ ফোড়ন তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে সবজিটা দিয়ে দিলাম। তো সবজিটা এখানে ভালোভাবে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে এখানে আমি লবণ হলুদ এগুলো সব দিয়ে দিয়েছি, যেমন একটা নর্মালি বাড়ির তরকারি হয় সেরকমই। আর একটু আদা রসুন থেঁতলে নিয়েছিলাম, থেঁতলে ওটা আমি দিয়ে দিয়েছি। এটা মানে আমি হামনদিস্তাতে থেঁতলে আর সবজির মধ্যে দিয়ে দিয়েছি। সবজিটা একটু ঢেকে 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 আমি একটু নাড়াচাড়া করছিলাম যাতে ভালোভাবে কষে যায়। তারপরে এটা কষিয়ে গেলে আমি একটু জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দিইনি, খুব কমও জল দিইনি, যেহেতু ভেন্ডি তাড়াতাড়ি গলে যায় তার জন্য একটু মিডিয়াম সাইজের জল দিয়েছিলাম, কারণ না মাছের ডিম আছে, মাছের ডিম একটু ঝোল টানে। তাই তারপরে ঝোলটা ফুটে উঠলে আমি মাছের ডিমগুলো বা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়ে ভালোভাবে সবজিটাকে এখানে আমি মিশিয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার রান্নাবান্না, চিকেন কোরমা আর একটা ওই ঢ্যাঁড়সের তরকারি মাছের ডিম দিয়ে। তো এই আমি ভাত বেড়ে নিয়েছি, সকলেরও আমি সব প্লেট সাজিয়ে মানে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লেবু, আর এই ছিল চিকেন কোরমা আর এই আমার ঢ্যাঁড়সের তরকারি। তো চলো খেয়ে নেই।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার লাঞ্চের ভিডিও। বানালাম চিকেন কোরমা। তো তোমাদের কার কার চিকেন কোরমা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। আর প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় আমি আছি। আর আর বেশি বাড়াচ্ছি না আমার এই ব্লগটা। তো তোমরাও এভাবে চিকেন কোরমা বানিয়ে বাড়িতে খেয়েও সকলে। আর আমার চ্যানেলটাকে একটা লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।